দর্শক আসসালামু আলাইকুম। আজ ২৭ সেপ্টেম্বর রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা রসুনের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই কত করে দাম বলতেছে রসুনের? হ্যাঁ,
এই ৭,৮০০ করেছে।
৭,৮০০ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৭,৮০০ টাকা বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আর কি, নষ্ট আছে দুই একটা, যার কারণে আর কালারও একটু খারাপ, যার কারণে ৭,৮০০ টাকা বলছে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা রসুনের দরদাম হচ্ছে, বেশ কয়েকটা রসুন নিয়ে আসছে এক কাকা। চলুন জেনে নেই কত টাকা বিক্রি করলেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ৮,২০০ টাকা। কাকা কত করে বিক্রি করলেন রসুন?
৮,২০০।
কয় মণ নিয়ে আসছিলেন?
৫ মণ।
৫ মণ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৮,২০০ টাকা রসুন বিক্রি করছে। রসুনের কোয়ালিটি দেখে নেই, দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। ৫ মণ রসুন নিয়ে আসছিল, ৮,২০০ টাকা করে বিক্রি করলেন। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটা রসুন বিক্রি হয়ে গেল এইমাত্র। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করলেন?
৮,৩০০।
৮,৩০০ না? কয় মণ নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম ৩.৭৫ মণ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৩.৭৫ মণ রসুন নিয়ে আসছিল, ৮,৩০০ টাকায় বিক্রি করছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ৮,৩০০ টাকায় রসুন বিক্রি করলেন কাকা। ৪ মণ রসুন নিয়ে আসছিলেন। কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। ৮,৩০০ টাকা বাজার, সর্বোচ্চ কোয়ালিটি রসুন সর্বোচ্চ দামে বিক্রি করছেন ৮,৩০০। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা রসুন দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। কাকা রসুনের দাম কত বললো?
বলে নাই, গেলে আসলাম তো না।
কিছুই বলে নাই। সুপ্রিয় দর্শক শুনতে পেলেন দাম বলে নাই, মাত্রই আসছে কাকা। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা রসুনের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই কত করে দাম বলতেছে?
৮ করে, সেই ৮ করে লিছি।
৮,০০০ হ্যাঁ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৮,০০০ টাকা অলরেডি ক্রয় করছেন। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, ৮,০০০ টাকায় বিক্রি হয়ে গেল। বড় ভাই নিল এই মাত্র। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটি রসুনের দরদাম করলো একজন রসুন ব্যবসায়ী, চলে গেল এইমাত্র। চলুন জেনে নেই কত টাকা দাম বলছে। ভাই কত করে দাম বলতেছে?
৭,৫০০, ৭,০০০, ৮,০০০ সব রকমই।
৮,০০০ পর্যন্ত সর্বোচ্চ বলছে না?
হ্যাঁ, হ্যাঁ।
কয় মণ নিয়ে আসছেন রসুন?
৪ মণ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৮,০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ৪ মণ রসুন নিয়ে আসছে বড় ভাই, মোটামুটি ভালো কোয়ালিটি। ৪ মণ রসুন নিয়ে আসছে, ৮,০০০ টাকা পর্যন্ত দাম বলছে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে মুরব্বী কাকা দাম দর করছিল, চলুন জেনে নেই কত টাকা দাম বলছে। কাকা কত করে দাম বলতেছে রসুনের?
৭,২০০।
৭,২০০।
সুপ্রিয় দর্শক, শুনতে এলেন ৭,২০০ টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটু লাল কোয়ালিটি, লালটা লালটা, যার কারণে একটু দাম কম বলছে, ৭,২০০ টাকা বলছে।